ভাই আজকে আমরা ফ্যাব্রিক্সের লাগেজ দেখাবো।
ওকে,
President brand, Indonesian brand, official, light weight, এক আঙ্গুল দিয়ে উঠে দিতে পারবে, একদম হালকা, সম্পূর্ণ ডুয়েল জিপার। ভিতরটা দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বুলডোজার চাকা, সবচেয়ে হেভি চাকা, এই যে উপর দিয়ে ছেড়ে দেন, এগুলো ফাটা ভাঙার কিছু নাই।
বুলডোজার চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, প্রত্যেকটাই তিনটা চারটা করে কালার আছে।
তো ভিউয়ার্স, নিউ মার্কেটে আজকে চলে আসছি আবারও সাগরিকা ট্রাভেলসে। আপনারা অনেকেই জানেন সাগরিকা ট্রাভেলসে প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন। আনোয়ার ভাই, আজকে আমাদের কি দেখাবেন আনোয়ার ভাই?
সালাম আলাইকুম। জি ভাই, আজকে আমরা ফ্যাব্রিক্সের লাগেজ দেখাবো।
ফেব্রিক্সের জনপ্রিয় লাগেজের ভিতরে সর্বপ্রথম বাংলাদেশে যেটা সবচাইতে বেশি পপুলার হয়েছে সেটা হচ্ছে ফেব্রিকের, কাপড়ের এক কথায় যেগুলো।
জি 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 হ্যাঁ,
তো চলেন কোনটা দিয়ে দেখো, এর আগে আমরা জানতে চাই আপনাদের দোকানের লোকেশনটা।
দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Market, তিন নম্বর গেট, বাটার অপোজিটে, দুইশো চুরানব্বই নম্বর দোকান, সাগরিকা ট্রাভেলস।
সাগরিকা ট্রাভেলস। ওকে, তো কোনটা দিয়ে দেখানো শুরু করবো?
এই যে প্রথম হলো বাংলাদেশের সবচেয়ে বেস্ট ওয়ান কোয়ালিটি, যেটা হ্যাঁ প্রেসিডেন্ট ব্র্যান্ড।
প্রেসিডেন্ট, বিশ্বের ভিতরে বেস্ট ওয়ান বলা যায় প্রেসিডেন্ট। ওকে,
জি, এই যে এটা ইন্দোনেশিয়ান ব্র্যান্ড আর কি, যেটা সবচেয়ে বেটার কোয়ালিটি, এই যে এগুলো প্রেসিডেন্টের।
ঠিক আছে। আচ্ছা, এটা কি অফিসিয়াল প্রেসিডেন্টের প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল।
আচ্ছা,
আর এটা হচ্ছে সবচেয়ে লাইট ওয়েট ভাই, এই যে একজন আপনি এক আঙ্গুল দিয়ে উঠে দিতে পারবেন।
ওকে, এক আঙুল দিয়েও।
জি জি জি, এই হালকা, একদম হালকা।
অনেকে কিন্তু একটু লাইট ওয়েটের লাগেজ চায়, কি কারণে ভাই?
জি
লাগেজে নিজের ওজনই যদি বেশি হয়, ও বেচারা নিজের জামা কাপড় নিয়ে কত কেজি নিয়ে যাবে আর আসবে, তো একটা রেস্ট্রিকশনের ব্যাপারও তো থাকে।
হ্যাঁ জি হ্যাঁ,
তো এটা হচ্ছে ক্রু সাইজ, কত দাম এটার?
এটা হলো আগে একটু জিনিসটা একটু দেখাই ভাই।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ ডুয়েল জিপার। হ্যাঁ, এই যে ডুয়েল জিপার।
আচ্ছা, ভেতরে একটা জিপার, বাইরে একটা জিপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে হলো আপনার, এই যে দেখেন ভিতরটা দেখেন, যেটা অন্য কোনো লাগে যে এরকম ডেকোরেশন নাই।
ভাই দুই জিপার হওয়ার সুবিধা কি?
হ্যাঁ, এটা ওই যে কলম দিয়ে খোঁচা দিলে খুলবে না। হ্যাঁ, অনেক সময় খোঁচা দিয়ে খুলে জিনিসপত্র নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, চুরি চামারি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলতে পারবে না। আর এই চাকাগুলো আছে না, হুম
প্রবাসী ভাই যারা আছেন, দামি দামি জিনিস নিয়ে যাবেন কিংবা আসবেন, খোঁচা টোচা দিয়ে ছোট ছোট জিনিস চুরি করে বের করে ফেলে অনেকে। এটা থাকলে কিন্তু চোরেদের বন্ধ করা বন্ধ,
হ্যাঁ, আর এই যে চাকাগুলো সম্পূর্ণ থ্রি সিক্সটি, এই যে একদম ইজি মুভ করবে। হ্যাঁ,
চোরেদের চুরি বন্ধ, সেই লাগেজ।
চাকাগুলো অনেক, এই যে একদম লাইট ওয়েট এগুলো। আর এই যে এই যে দেখেন, এগুলো জায়গায় চলে আসবে, এই যে সফট, ফাটা ভাঙার কিছু নাই, ঠিক আছে।
ফালাই টালাই দিলে চাকা টাকা ভাঙে যাবে না তো? ওকে,
আর এই যে টিএসএ লক কিন্তু আছে, ইন্টারন্যাশনাল লক যেটা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সবচেয়ে বড় এটা ফায়দা হলো এটা লাইট ওয়েট, একদম হালকা, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ নাকি ভাই? ওয়াটারপ্রুফ।
হ্যাঁ
ওকে, তো চলেন এবার আমরা প্রাইসটা শুনি।
হ্যাঁ, এই যে এটা হলো ছয় হাজার ছয়শো।
ছোট্টটার দাম কত? ছয় হাজার ছয়শো,
হ্যাঁ, আর এই যে যেটা মিডিয়াম, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, আর বড়টা হলো আট হাজার দুইশো।
হুম, সাত হাজার পাঁচশো, আট হাজার দুইশো, একদম ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ, একদম একদম সারা বাংলাদেশে একদম প্রেসিডেন্ট প্রোডাক্টগুলো
আচ্ছা, মানে প্রেসিডেন্টের ব্যাগের প্রাইস সব জায়গায় এক।
সব জায়গায়, সব জায়গায়। এগুলো এই যে স্ক্যানার আছে, আপনি স্ক্যান করলে অরিজিনাল না ডুপ্লিকেট সব বের হয়ে যাবে, মডেল নাম্বার সব দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এরপরে দেখেন রেড কালার।
এই যে এইটা, এরপরে হচ্ছে কালার আছে প্রত্যেকটারই ভাই। হ্যাঁ জি, এই যে এইটা, এটা হলো প্রেসিডেন্টের বুলডোজার চাকা, মানে সবচেয়ে হেভি চাকা আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, বুলডোজার চাকা। আচ্ছা,
হ্যাঁ, আপনি এই যে উপর দিয়ে ছেড়ে দেন, ঠিক আছে।
ওরে বাবা, কোত্থেকে ফালাইলেন?
এই যে দেখেন, এগুলো ফাটা ভাঙার কিছু নাই, আর এটাও কিন্তু আপনার এই যে ডাবল জিপারে ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আসলে প্রেসিডেন্টের কিন্তু কোনো অ্যাড লাগে না, এটা নিজেই অ্যাড। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে double chain, হ্যাঁ, এই যে ফাইভ হুইল কিন্তু, হ্যাঁ, এই যে সবগুলাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় তো করাই যায়, এই যে এক্সপেন্ডেবল আছে প্রত্যেকটাই।
ইয়েস, double chain, okay, wheel five. সামনে একটু বেশি বড় হয়ে গেলে ব্যালেন্স বাড়ায় দেওয়ার জন্য ব্যবস্থা আছে। ওকে, এই দেখেন এক্সপেন্ডেবল, গুড।
জি, এটারও কিন্তু এটারও কিন্তু ভাই সাইজ আছে আর কি।
কত, কোনটার কত দাম? আচ্ছা
এটা হচ্ছে এই যে যেটা আঠারো ইঞ্চি, এটা হলো সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা,
আর যেটা চব্বিশ ইঞ্চি এটা হলো ছয় হাজার ছয়শো।
হুম, ওকে,
আর যেটা আঠাশ ইঞ্চি এটা হলো সাত হাজার তিনশো।
কালার আছে তো নাকি?
কালার প্রত্যেকটাই তিনটা চারটা করে কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, এছাড়া অন্য কালারও যদি লাগে কিংবা প্রেসিডেন্টের কোনো ব্যাগ আপনার পছন্দ ওয়েবসাইটে দেখছেন, ওনাদেরকে স্ক্রিনশট দিলে ওনার সেটাই দিতে পারবে, সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবে।
জি জি, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে থাকি।
ওকে, প্রেসিডেন্টের ডিলার আপনারা নিউ মার্কেট জোনের Authorised dealer.
জি, আমরা জি অথরাইজ ডিলার আমরা। জি, এই এরপরে আছে হলো এরপরের ব্র্যান্ড যেটা অর্নেট, জি ব্র্যান্ড অফ ফ্রান্স যেটা আর কি।
ওকে, তো এবার আমরা কোনটা দেখব? অর্নেট। অর্নেট কিন্তু খুব নাম করা। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু অনেক লাইট ওয়েট, এই যে হালকা, একদম হালকা।
আচ্ছা
হ্যাঁ, এটাও ভালো অর্নেটের গুলো, এটাও ডুয়েল জিপার কিন্তু ভাইয়া, আর টিএসএ লক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই চাকাগুলো খুবই ভালো, মানে ব্র্যান্ডের ভিতরে প্রেসিডেন্টের পরে হচ্ছে অর্নেট।
অর্নেট, ওকে,
হ্যাঁ, এই যে টিএসএ লক, চাকা টাকাগুলো অনেক হেভি, ফ্লেক্সিবল বডি। হ্যাঁ, এগুলো কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা, এগুলো তো কালার আছে অ্যাভেলেবল।
এই যে হ্যাঁ, কালার অ্যাভেলেবেল ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা প্রাইসগুলো শুনি।
হ্যাঁ, প্রাইস হচ্ছে এই যে এইটা, এই সাইজটার প্রাইস হলো হচ্ছিল আপনার পাঁচ হাজার দুইশো।
হুম, পাঁচ হাজার দুইশো, ওকে,
আর এই সাইজটার প্রাইস হলো আপনার সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার,
আর এই বড় সাইজটার প্রাইস হলো আপনার সাত হাজার দুইশো, বড়টা।
সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা সবচাইতে বড়টা।
জি, সবচেয়ে বড়টা।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা?
হ্যাঁ, এরপরে আছে হলো যে ড্যানিয়েলটা ভাই, মানে যারা একটু রিজনেবলের ভিতরে ভালো জিনিস চায় আর কি।
এটা হচ্ছে ড্যানিয়েল।
হ্যাঁ, রিজনেবলের ভিতরে ভাই আমাকে একটা ভালো জিনিস দেন, এই যেগুলো।
আচ্ছা আচ্ছা, যে ভাই বাজেট একটু কম আছে বাট জিনিস ভালো চাই, তাদের জন্য ড্যানিয়েল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য ড্যানিয়েলটা, এই যেটা। হ্যাঁ, এগুলো চাকাটাকে হেভি আছে, চাকা মজবুত, হাতলগুলো সম্পূর্ণ যে দেখেন কাপড়ের, এই যে ফুল।
কোয়ালিটি কেমন হবে ভাই? চাকা মজবুত, হ্যাঁ, ওকে, ওয়াশেবল তো না এগুলা অন্যগুলার মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চাকাগুলো কিন্তু এই যে থ্রি সিক্সটি চাকা।
ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
ওকে, মানে আগে যে দুইটা ব্র্যান্ড দেখাইছেন অর্নেট আর হচ্ছে প্রেসিডেন্ট, এগুলো তো খুব নাম করা, এদের মতো কোয়ালিটি হবে ড্যানিয়েলে,
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু নামটা চেঞ্জ আর কি, brand change.
Brand change, but প্রাইসটা এখানে কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কমে যাবে। জি, প্রাইসটা এই যে এই সাইজটার প্রাইস আসবে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
কেমন আসবে দাম এখানে? পঁয়ত্রিশশো টাকা, যেখানে ওইখানে প্রায় সাড়ে ছয় হাজার টাকা লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই সাইজটার প্রাইস হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, আর এটার সাইজ, এটার প্রাইস যেখানে প্রায় সাড়ে সাত হাজার টাকা লাগতেছিল, মানে তিন হাজার টাকার মতোই সেভ করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, আর এটাও কিন্তু ওই যে অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি আছে, এই যে এই যে লেখা আছে।
একই রকম কোয়ালিটি বাট ব্র্যান্ড ভিন্ন, তিন বছর ওয়ারেন্টি।
হ্যাঁ জি, চায়না।
এগুলো মনে হয় চায়না না? আগের ওইটা ছিল ফ্রান্সের একটা ব্র্যান্ড ছিল, ইন্দোনেশিয়া।
জি জি, ফ্রান্সের আর ইন্দোনেশিয়া প্রেসিডেন্ট।
তো চায়না হওয়ার কারণে আসলে চাইনিজদের ওই টেকনোলজি সেমই দিবে, বাট দাম কমায় না, ক্ষমতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি, এই এই এরপর আছে জিপ।
আচ্ছা, জিপ কি চায়না ভাই?
না ভাই, এটা চায়না না, এটা আমাদের দেশি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা চায়না না। ওকে ওকে,
এই যে জিপ জিপ আছে, এটাও লাইট ওয়েট, এটাও ভালো ভাই, এটাও ভালো।
ঠিক আছে, জিপ কোয়ালিটি কেমন হবে?
আমাদের এখানে মূল কি জানেন, আমরা আসলে জিনিস ভালো দিব, কিন্তু আপনাকে দাম রিজনেবল।
হ্যাঁ, আপনার নিউ মার্কেটে তো সবচেয়ে বড় ব্যাগের দোকান, এমনকি প্রথম ব্যাগের দোকান আপনাদেরটাই, তো সেক্ষেত্রে অবশ্য সব কোয়ালিটির প্রোডাক্টই রাখতে হয়।
একদম ফার্স্ট দোকান আমাদের, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, এইখানে প্রাইজিংটা কেমন আসবে?
হ্যাঁ, এইগুলোর প্রাইসে একটু রিজনেবল আছে। এই সাইজটার প্রাইসটা হচ্ছে হলো আপনার তেইশশো টাকা, আর এই সাইজটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা, আর এই যে বড় সাইজটার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, ওকে, এটা তো তুলনামূলক অনেক কম ভাই, সাবাস।
অনেক কম। হ্যাঁ ঠিক আছে। এই এটা অর্নেটেরই ভাই, অর্নেটেরই, হ্যাঁ অর্নেটের।
আচ্ছা, এইখানে দেখতেছি আরো কিছু ব্যাগ আছে অর্নেটের। আচ্ছা আচ্ছা,
আর এই আরেকটা আছে, এই এটা ভাই, এটা কাপড়টা আবার প্রেসিডেন্টের মতো, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হলো পেরি গার্ডেন,
আচ্ছা আচ্ছা, কাপড় কোয়ালিটি আসলে দেখে একটু প্রিমিয়াম লাগতেছে।
এই যে এটা, এটাও কিন্তু ভালো। হ্যাঁ, এটাও কিন্তু হালকার ভিতরে আছে।
হুম,
হ্যাঁ, কাপড়টা অনেক ভালো, ওয়াটারপ্রুফ, দেখেন একদম ধুলাবালি আটকাবে না, আর পানি গড়ায় পড়ে যাবে কচু পাতার মতো।
সিল্কি সিল্কি কাপড় খুব সুন্দর।
জি জি, সিল্কি। এই কাপড়, এই চাকাগুলো কিন্তু খুবই ভালো।
ওকে,
এই যে এটা সাইজ কিন্তু দুইটা ভাই, হ্যাঁ চব্বিশ আর আঠাইশ।
আচ্ছা আচ্ছা, ওকে গুড।
এই যে,
তো এগুলোর প্রাইস কত?
আর এটা প্রাইস হলো আপনার পাঁচ হাজার দুইশো বড়টা, আর যেটা মিডিয়ামটা আছে ওটা প্রাইস হলো সাড়ে চার হাজার।
পাঁচ হাজার দুইশো বড়টা, সাড়ে চার হাজার।
হ্যাঁ
ওকে, এরপর একটা দেখতেছি ফেন্সি।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রু ট্রলি, যারা কেবিনে নিয়ে যাবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যারা সিঙ্গেল ট্যুর করেন বিভিন্ন কান্ট্রিতে, কেবিনে ক্যারি করবেন, তাদের জন্য সিঙ্গেল ব্যাগ যেটা লাগবে, প্রাইস কত এটার?
এই যে রিজনেবলের ভিতরে। জি হ্যাঁ, জি জি জি, এটা হচ্ছে রাখা যাবে হলো আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ
সুন্দর, চমৎকার।
ঠিক আছে, জি আঠাইশ।
তো এরপরে কি আমরা এগুলোর থেকে একটু বলে দিব প্রাইস কিরকম হইতে পারে?
হ্যাঁ এগুলো বলে দিতে পারেন। এই যে এগুলো আছে ভাই,
ওকে ওকে,
যারা কমের ভিতরে নেবে, এই যে এগুলো আছে, এই যে এটা দুই হাজার টাকা।
এটা কত? দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আমরা যদি চিন্তা করি ভাই, লাগেজ কাপড়ের কত টাকা থেকে শুরু কত টাকা পর্যন্ত আছে?
হ্যাঁ, মানে সর্বনিম্ন আপনার দুইয়ের থেকে শুরু আর কি, দুইয়ের থেকে দুই হাজার থেকে শুরু, তারপরে আপনার রেঞ্জ তো অনেক বেশি আছে, দুই হাজার থেকে শুরু আর কি।
আচ্ছা, ওকে, মোটামুটি দশ হাজার টাকার ভেতরে আপনাদের প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ জি জি
অর্ডার করার সিস্টেমগুলো একটু বলে দিবেন।
জি, অর্ডার হচ্ছে আপনি সরাসরি আপনি আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন, আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি, ঠিক আছে?
ওকে,
সেক্ষেত্রে আপনি কিছু অ্যাডভান্স করবেন আমরা।
আর সরাসরি আসতে চাইলে নিউ মার্কেটে চলে আসতে হবে, দুশো চুরানব্বই নম্বর দোকান, বাটার অপোজিটে।
হ্যাঁ, বাটা অপোজিটে।
এটা হচ্ছে Sagorika travels. Fancy ladies item থেকে শুরু করে যে কোনো আইটেম ওনাদের এই শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, Allah Hafez.